হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আমার বাসায় নতুন অতিথি এসেছে, কে এসেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার বাসায় আমার মেজো জা এসেছে আর মেয়ে জামাই এসেছে। আর আমার মেজো জা দেখো কত কিছু নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে একসাথে। ও অনেক দিন পর আমার বাসায় এসেছে আর ওর গাছের টাটকা সবজি নিয়ে এসেছে। আর অনেক দিন পর ওর সাথে দেখা হলো, একসাথে অনেকটা সময় কাটালাম ওর সাথে, খুবই ভালো লাগলো। আর ও আমাদের জন্য হাঁসের মাংস, গরুর মাংস নিয়ে আসছিল। আমি খিচুড়ি রান্না করেছিলাম আর আমরা একসাথে খেয়েছিলাম সবাই মিলে। অনেক বেশি মজা করেছি, অনেক বেশি এনজয় করেছি। আর দারুণ ছিল আমাদের খাবারের আয়োজনটা, হাঁসের মাংস, গরুর মাংস, সাথে খিচুড়ি। অনেক বেশি মজা করেছি সবাই মিলে। আসলে মাঝে মাঝে এভাবে সময় কাটানোটা অনেক মজার। এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, ও একা একা ভাত খাবে।
কি মা? বা ডিম দিয়ে ভাত খাইছি। হ্যাঁ, আমার মালা দিয়ে
বলে আপনারা কি কয়ে লাইছে বুঝছেন? আপনি আফিফা ডাক দিছেন, কইল জি মা। দেখেন না নিজে ভাত বেড়ে খাইতেছে। হুম, এই যে
তারপরে নাম্বার
আম্মু খাওয়াই দিব তোমাকে,
আমি খাবো, আমি খাবো।
আমি খাওয়াই দিব।
বাড়ি করে খাই আর না নরম হয় না।
এই দুই তিনটা ভাতে তোমার হয়, মেলা করে খাইতে হয় না।
মেলা করে তাহলে মেলা করছি, নরম হয়ে যাবে।
হুম।
মেলা করে নরম হয়ে যাবে। না। বটার সাথে মেখে অনেক মজা লাগে মা।
আর এখন বাজে রাত দুটো। রাত দুটোর সময় আমার বরমশাই আমাদের বাসায় কি মাছ নিয়ে আসছে, এটা মনে হয় সুরমা মাছ আর লটকা মাছ বলে যেটাকে, এই মাছগুলো নিয়ে আসছে। আমি মাছের সঠিক নাম বলতে পারি না, আর যদি ভুল বলে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এত রাতে মাছ নিয়ে আসছে, এত রাত্রে কি মাছ কাটা যায়? আর এই যে আমি একটু বের হয়েছিলাম, এই কিউট বিড়ালটাকে দেখে আমার এত ভালো লাগছে, মাশাআল্লাহ অনেক কিউট। ওকে আমি একটু কোলে নিয়ে আদর করে দিলাম। অনেক লক্ষ্মী বিড়ালটা। ভালো থেকো সবাই।